আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আজকে আমরা আলোচনা করব কোরবানির হিকমত সম্পর্কে। কোরবানির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো হিকমত বান্দার জন্য রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কোরবানির বিধান দিয়েছেন, এর মধ্যে হেকমত থাকবে না এটা তো কল্পনাই করা যায় না। কোরবানির এক নম্বর হেকমত হচ্ছে পশুর শুকরিয়া আদায় করা। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সব কিছু সৃষ্টি করেছেন, সব কিছু সৃষ্টি সৃষ্টির স্রষ্টা হচ্ছে তিনি। তিনি এই পশুকে মানুষের অধীনস্থ করে দিয়েছেন। মানুষ তার থেকে অনেক ফায়দা লুপে নেয়। আল্লাহ তাআলা কথা যেন এই ফায়দা লুপে নিয়ে গিয়ে ভুলে না যায়, তার শুকরিয়া আদায়ের উদ্দেশ্যে আল্লাহ তাআলা কোরবানি দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে এই কোরবানি দিয়েছেন। এর হেকমত, আরেকটি হেকমত হচ্ছে পশুর অধিকার একমাত্র আল্লাহ তাআলাই, এটা স্বীকৃতি দান করা, যে বান্দা যেন কোরবানির মাধ্যমে এই স্বীকৃতি দেয় যে আল্লাহ এই পশুর অধিকার একমাত্র আপনি, এই স্বীকৃতি দান করা। আরেকটি হেকমত আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, তৃতীয় রেখেছেন কোরবানির ভিতরে, সেটা হচ্ছে তাওহীদের স্বীকৃতি দান করা। আমরা দেখি কাফির মুশরিকরা বিভিন্ন মানুষের নামে, মূর্তির নামে তারা পশু জবাই করে থাকে। আমরা যেন তা থেকে বেঁচে থাকি, একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে যেন আল্লাহ তাআলার তাওহীদ স্বীকৃতির প্রধানে যেন তার উদ্দেশ্যে আমরা কাজ করে থাকি, এই হিকমত আল্লাহ তাআলা এটার ভিতরে রেখেছেন। আরেকটি হিকমত হচ্ছে চতুর্থ, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সম্পদ দিয়েছেন। এই সম্পদের মহাব্বত ভালোবাসা যেন মানুষের অন্তরের ভিতরে বদ্ধমূল না থাকে, মানুষের অন্তরের ভিতরে যেন এর মহাব্বত ভালোবাসা এরকম না থাকে যে আরে এই কোরবানি এত টাকা নষ্ট হয়ে যাবে, খরচ হয়ে যাবে, এটা যেন না আসে। যে সম্পদ আল্লাহ তাআলার দেওয়া, আল্লাহ তাআলা চেয়েছেন বিদায় আল্লাহর রাস্তায় আমরা এই সম্পদকে কোরবানি করব পশু জবাইয়ের মাধ্যমে। আরেকটি হেকমত, পঞ্চম আরেকটি হেকমত আল্লাহ তাআলা কোরবানির ভিতরে রেখেছেন, সেটা হচ্ছে রক্তদান। রক্তদান আল্লাহ তাআলা হেকমতটা এখানে এই জন্য রেখেছেন, আল্লাহ রব্বুল আলামিনের দ্বীনকে বুলণ্ঠিত করার জন্য, আল্লাহ রব্বুল আলামিনের দ্বীন দ্বীন কায়েমের জন্য কখনো কখনো আমাদেরকে রক্ত দেওয়ার প্রয়োজন পড়তে পারে, দ্বীনকে বাস্তবায়ন করার জন্য রক্ত দেওয়ার প্রয়োজন পড়তে পারে, কাফের বেদুইনদের সাথে সম্মুখে যুদ্ধ সম্মুখীন হতে হতে পারে। সেই সময় যেন রক্ত দেখে কেউ বিচলিত না হয়, হতাশাগ্রস্ত না হয়, কেউ যেন অসুস্থ না হয়ে যায়, শক্তি সাহস যেন তার থাকে, এই শিক্ষা এখানে আল্লাহ তাআলা রেখেছেন কোরবানির মাধ্যমে। আরেক শিক্ষা হচ্ছে শিরিক থেকে মুক্তি থাকার কার্যকরী ওসিলা কোরবানির মাধ্যমে। আমরা দেখি বিভিন্ন সময় বিভিন্ন জাত গোষ্ঠীর মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ গরু ইত্যাদি বিভিন্ন পশুকে তারা পূজা করে থাকে। এই পূজা থেকে বেঁচে থাকা, এই পূজা যেন মুসলিম একমাত্র আল্লাহর তাওহীদকে স্বীকৃতি দান করে, সেই জন্যই আল্লাহ তাআলা এ সমস্ত বিষয় থেকে যেন বেঁচে থাকে বান্দাদেরকে বাঁচানোর জন্যে আল্লাহ তাআলা কোরবানির বিধান রেখেছে। সর্বোপরি কথা হচ্ছে সর্বশেষ হেকমা আল্লাহ রব্বুল আলামিন কোরবানির ভিতরে বান্দার জন্য রেখেছেন। আমাদের সকলে মুসলিম মিল্লাতের আদি পিতা, জাতির পিতা হজরতে ইব্রাহিম আলী সালাতুয়াসালামের স্মৃতিচারণ। আমরা সবাই জানি ইব্রাহিম আলী সালাতুয়াসালামকে আল্লাহ তাআলা শেষ বয়সে এসে একটি সন্তান দান করেছেন। সন্তান যখন তার হাঁটার মতো চলার মতো অবস্থা হয়েছে, খেলাধুলার বয়সে উপনীত হয়েছে, এমন সময় আল্লাহ তাআলা তার কাছ থেকে বিরাট একটি পরীক্ষা নিয়েছেন। তিনি বিরাট পরীক্ষার সম্মুখীন হয়েছেন। সন্তানকে জবাইয়ের হুকুম এসেছে, যদিও শেষ পরি আল্লাহ রব্বুল আলামিন পশু জবাইয়ের মাধ্যমে এই পরীক্ষা ইব্রাহিম আলী সালাতুয়াসালামকে উত্তীর্ণ করে নেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেকমাগুলো বুঝে আল্লাহ তাআলা কোরবানি মতো মহা এই বিধানকে আল্লাহ তাআলা সুস্থতার সাথে আল্লাহ তাআলার একাগ্রত্ব চিত্তে সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে কোরবানি করার আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।